একসাথে থাকার পর কি তোকে ডায়মন্ড জুয়েলারি দিত?
না, ও বলেছিল তার একসাথে থাকলে তবেই বাচ্চা হবে।
ও দাদা ভাই, বাচ্চার খরচা আমার। দাদা ভাই,
না না, কি দেখবে বাচ্চা বড় হয়ে চোখ খুলে দেখবে দুটো মোবাইল ফোন মুখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
দাদা ভাই তাহলে একটু বলো কি করবে? মা তো বলছে মাই দায়িত্ব নেবে।
ঠিক আছে, তুমি বিয়ে করো, তুমি বাচ্চা হবে তোমার বউয়ের।
আমি তো বিয়েই করবো না। বাড়িতে একটা কুটনি বউ থাকতে আর একটা কুটনি বললে তাহলে আর 3 BHK তে থাকা হবে না আমাদের। তা কুটনি বৌদি এসে ভালোই হয়েছে কিন্তু আজকে। হ্যাঁ দে। আজ এমা চলে না ফোন? কি ফোন রে খুললি? সুস্মিতা একটা ফোন কেন রে, আমার জুতো লাগবে না সুস্মিতা। আচ্ছা যাই হোক, আমি সুস্মিতার থেকে একটা আবদার করেছিলাম যে সুস্মিতা আমাকে একটা জুতো কিনে দে, তুই বরঞ্চ নিজের ফোন কেন দে, আমার লাগবে না জুতো।
ফোনটার তো অনেক দাম এখন,
এই দাদার দোকান থেকে কিনে।
মানে এতে কিনতে বলছিস
দে।
বল।
দাদা ভাই, তুমি এই মুহূর্তে রয়েছো ভিডিওতে, আর তোমার কাছে আমরা একটা আর্জি নিয়ে এসেছি। আর্জি নয়, এটা হচ্ছে একটা আইডিয়া।
না, এটা ওরও ইচ্ছা এটা।
আইডিয়াটা হচ্ছে আমি আর সুস্মিতা, এই যে আমাদের এত লোকজন বলে তোমরা আলাদা কেন থাকো, এই কেন, তো আমরা ভাবছি যদি আমাদের দুখানা ফ্ল্যাট ফেসবুকে জনতাকে বলি যে আপনারা যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন 2 BHK flat দুটো রয়েছে, তাহলে কিনে নিন, আমরা তাহলে একটা 3 BHK নিয়ে নিতে পারি।
হ্যাঁ, তার জন্য আমাদের সাথে লোনটা তোকে শোধাতে হবে।
হ্যাঁ, না না না, লোন ট্রান্সফার করা যায়।
কেন না লোন শোধ হতে হবে না, যে কিনবে সে হ্যান্ড ওভার নিয়ে নেবে, লোন ট্রান্সফার করা যায়।
হুম হুম হুম।
ঠিক আছে, আবেদন করতে।
আবেদন তাহলে করবো। তুমি কি ইচ্ছুক এ বিষয়ে?
আমার তো কিছু নেই, সুস্মিতা আর তোর ফ্ল্যাট, আমার কি আছে? হাম তো ফকির আদমি হ্যাঁ, ঝোলা লেকে চল পড়েঙ্গে।
না না, তুমি কি চাও একসাথে থাকতে?
না, আরে ও চায়, সবসময় বলে।
যা বাবা,
এটা প্রশ্ন কোনো?
বল।
না চাইবো না কেন আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা তাহলে কিন্তু বাবা এরকম তোমাকে কিন্তু আমরা তাহলে একটা ডিভিশন করতে হবে যে আমি আর সুস্মিতা তাহলে লোনটা দেখবো, আর তুমি হচ্ছে পুরো সংসারটা চালাবে।
আমার কোনো আপত্তি নেই।
ও কোনো আপত্তি নেই?
না,
রোজ কিন্তু মাংস আসবে, মাছ আসবে, পনির আসবে, এগুলো কিন্তু তোমার খরচা কিন্তু প্রচুর হয়ে যাবে, ভেবে নাও কিন্তু।
ঠিক আছে।
কোনো অসুবিধা নেই?
না না
ঠিক আছে, তাহলে মায়ের খরচা, মায়ের এই ডাক্তার পাতিগুলো তাহলে তোর ওপর।
তারপরে একসাথে থাকার পর তুমি যে কথাটা দিয়েছো সেটা তাহলে হবে তো?
কি কি কথা?
তো ওই বলুক।
না না,
হ্যাঁ,
পাগল নাকি?
কি আবার কি, তুমি তো বললে।
না না, অত পয়সা নেই।
একসাথে থাকার পর কি তোকে ডায়মন্ড জুয়েলারি দিত?
না, ও বলেছিল তার একসাথে থাকলে তবেই বাচ্চা হবে।
ও দাদা ভাই, বাচ্চার খরচা আমার। দাদা ভাই,
না না, কি দেখবে বাচ্চা বড় হয়ে চোখ খুলে দেখবে দুটো মোবাইল ফোন মুখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
দাদা ভাই শোনো, দাদা ভাই শোনো, আমার কথাটা শোনো।
ও মোবাইল বেবি হবে। না না না, অত এরকম আমার দরকার না, না না, আমার দরকারই নেই এরকম।
দাদা ভাই, তোমার বাচ্চার পুরো দায়িত্ব আমার।
ওরকম একটা পচা ছেলে, তো পচা মেয়ে পচা ছেলে এরকম তৈরি হবে না।
এটা কেন তৈরি হবে?
মোবাইল ছাড়া না না বা কি ভালো শিক্ষা, ওই বাচ্চা তারপর তোর এই যে কন্টেন্ট হবে।
আমরা ভালো শিক্ষা দিয়ে মানুষ করব। হ্যাঁ, সে তো একটু লোকজনকে তো দেখাতেই হবে।
হ্যাঁ, সারাক্ষণ ওদেরকে মোবাইল ঘুরছে, ওর বাইরে কিছু চিনবে না, বই বলে যে কোনো বস্তু আছে জানবে না।
আমরা হচ্ছে একটা ট্রিক করব, ওর হাতে বই দিয়ে ক্যামেরাটা ধরে আমরা
আমরা না না
না না
সিসিটিভি ফুটেজ নেব। আমরা ওর সামনে ক্যামেরা আনবোই না।
আমরা কি করবো?
না না বাবা, কুকুর নাকি সিসিটিভি ফুটেজ দিবি?
আরে মোবাইল আর না, মিনি ক্যামেরা গুলো হয় না,
হ্যাঁ, আমরা চারিদিকে সেট করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তোর কোনো প্রিভেসি নেই, তোর বাচ্চা বললে কোনো প্রিভেসি হবে না।
ওই যে ছোট্ট বাচ্চা জন্মালো, আবার কি প্রিভেসি ওর?
না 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 না, দরকার নেই আমার এসব।
না ঠিক আছে, তাহলে দাদা ভাই তুমি যদি বলো যে হ্যাঁ তাহলে একটা কুট্টু আসবে তাহলে বাড়িতে, তাহলে হচ্ছে
ঠিক আছে, তো তুমি একটা বাচ্চা দত্তক নিয়ে নাও ভাই, তুমি একটা বাচ্চা দত্তক নিয়ে নাও।
হ্যাঁ না দাদা ভাই, তোমার আর সুস্মিতার একটা গোলু মোলু বাচ্চা হবে।
না না, আমি নিজেকেই সামলাতে পারি না এখন আমার বাচ্চা।
আরে বাচ্চাদেরকে আমরা সামলে নেব, মা মা সামলে নেবে, এক্সপার্ট। মা তোমার কি বক্তব্য? হ্যাঁ কি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ কি বলো, পুরো কথাটা বলছো না কেন?
আমি বডিগার্ড।
হ্যাঁ মা তো বাড়িতেই থাকবে, মা পাহারা দেবে, ক্লু আছে তো।
ক্লু আর বাচ্চা।
দাদা ভাই তাহলে একটু বলো কি করবে, মা তো বলছে মাই দায়িত্ব নেবে।
ঠিক আছে, তুমি বিয়ে করো, তুমি বাচ্চা হবে তোমার বউয়ের।
আমি তো বিয়েই করবো না, বাড়িতে একটা কুটনি বউ থাকতে আর একটা কুটনি বললে তাহলে আর 3 BHK তে থাকা হবে না, আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তারপর 4 BHK।
হ্যাঁ তাহলে আবার 4B, তাহলে আবার দুজনকে আবার 2 BHK করে বাড়ি কিনে চলে যেতে হবে।
তুমি একটা বাচ্চা দত্তক নাও।
না আমি একা কি সিঙ্গেল ফাদার হয় না সিঙ্গেল মাদার হয়?
না, সিঙ্গেল ফাদার হয় করণ জোহর না,
হয়? ও হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল ফাদার ভাই, এটা ভালো, তুই বিপ্লব, অনেকে করে এরকম,
আমি বিপ্লব না, আমি সায়ক।
মানে তুই বিপ্লব ঘটাবি।
না আমি ঘটাতে চাই না। তোর একটা বাচ্চা হবে,
Karan Johar single father, Tusshar Kapoor single father, এখানে কেউ আছে
তোর একটা বাচ্চা হবে, আমি তাকে দায়িত্ব নিয়ে মানুষ করব, তার যাবতীয় দায়িত্ব, দাঁড়া বয়সটা বলে দিই, যাবতীয় দায়িত্ব ক্লাস,
না?
18 বছর পর্যন্ত,
হ্যাঁ 18 বছর পর্যন্ত সমস্ত দায়িত্ব আমার।
যতদিন ও স্বাবলম্বী।
ঠিক আছে দাদা ভাই?
আমরা পরে বিষয়ে আলোচনা করবো।
হ্যাঁ দাদা ভাই একটু কিন্তু দমেছে, ঠিক আছে, তার কারণ যেই দায়িত্বটা নিজের ঘাত থেকে চলে গেছে, মানে কিরকম স্কিমবাজ না। আজকে তো শুক্রবার নয়, আজকে কি বারের স্কিম এটা?
এটা মঙ্গলবার।
এটা মঙ্গলবারের স্কিম আজকে, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব আমরা কবে? আসছে শুক্রবার আমরা একটা সুন্দর বাচ্চা নিয়ে একটা আলোচনা করব, একটা দরকার বিষয়টা বুঝতেই পারছেন। তার আগে 3 BHKটা, হ্যাঁ তার আগে 3 BHKটা আমাদের দরকার, যাতে আমরা একসাথে থাকি, যাতে আমরা পুরো টেক কেয়ার করতে পারি।
হ্যাঁ, সবাই কমেন্ট করে। হ্যাঁ। হুম
তো তার জন্য আপনাদেরকে এই দুখানা ফ্ল্যাট কিনে ফেলতে হবে।
হুম।
আমার ফ্ল্যাটের বয়স হচ্ছে, আমি 2019 সালে 15ই আগস্টে কিনেছিলাম আমি ফ্ল্যাট,
নিউট্রিশন বলে দাও।
আমি 2020-তে ফেব্রুয়ারি।
আর 2020-তে ফেব্রুয়ারি, মানে এক বছর পরে কিনেছে, না এক বছরও নয় তারও আগে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আপনারা হচ্ছে জানান আমাদেরকে, যাতে আমরা একসাথে থাকতে পারি। ওকে, টাটা।
টাটা।